প্রায় 2 সপ্তাহ অতিক্রম করেছে তীব্র তাপপ্রবাহ, যার কারণে লাল কমলা সতর্কতা জারি হয়েছে জেলায় জেলায়। বাদ পড়ল না দিনাজপুর জেলাও। তাপমাত্রার পরিমাণ সর্বদাই তুঙ্গে, কখনো 40 ডিগ্রি, কখনো 43 ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে, যা স্বাভাবিকের তুলনায় প্রায় 8 ডিগ্রি বেশি। রাস্তাঘাটে লোকজন নেই বললেই চলে। বিশেষ প্রয়োজন ব্যতীত কেউ রাস্তায় পা পর্যন্ত রাখছেন না। তবে সাধারণ মানুষের তো ঘরে বসে থাকলে আর পেট চলবে না, বাইরে তাদের বেরোতেই হবে কাজের সূত্রে। দিনাজপুর জেলাতেও তার ব্যতিক্রম নেই। এই অসহনীয় গরমে নিতান্ত প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোচ্ছেন না কেউ। তাদের কাছে তৃষ্ণা নিবারণ বা একটুখানি স্বস্তির পথ হলো আখের রস কিংবা কিছু ঠান্ডা পানীয়। এই তীব্র গরম আরও বেশ কিছুদিন জারি থাকবে জানা যাচ্ছে। এই সময় দাঁড়িয়ে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বেশ কিছু পরামর্শ দিয়েছেন। Looking for expert care in gastroenterology, neurology and orthopedics? SIMS Hospital, Chennai has you covered. Our dedicated team of doctors is here to provide top-notch treatment. Contact Prosenjit Sengupta, Wellness Coordinator, at 8098618801 to schedule your appointment today. Your health is our priority at SIMS Hospital.
প্রথমেই সবাইকে স্বাস্থ্য যখন সবার জন্যই সমান, সুস্বাস্থ্য পদক্ষেপ উষ্ণায়ন হয়েছে এবং আবহাওয়ার পরিবর্তনের জন্য এবার উষ্ণায়নটা একটু বেশি হবে। সেই জন্য আপামর মানুষের জন্য, বিশেষ করে যারা রাজনৈতিক প্রেক্ষাপটে প্রার্থী হয়েছেন, তারা ক্যাম্পেইন করছেন রোদে সবসময় বিভিন্ন জায়গায়। তাদের মোটোটা একটা, তারা হেলথের সম্বন্ধে যে সচেতনতাটা সেটা তাদের রাখা সম্ভব হচ্ছে না। সেই জন্য আমি as a clinician and nutritional expert হিসেবে বলবো যে প্রথমেই ওয়াটার ইনটেকটা করতে হবে, নন কন্টামিনেটেড ওয়াটার, পরিশুদ্ধ জল খেতে হবে। প্রচুর পরিমাণে জল আমাদের শরীরে গ্রহণ করতে হবে। সেই জলটা লেবু জল হতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু বাজারজাত লেবুজাত হলে তাহলে কন্টামিনেশন হলে অনেক সময় কন্টামিনেটেড ডায়রিয়া হতে পারে, ভাইরাল ডায়রিয়া হতে পারে, প্রোটোজোয়াল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে বা গ্যাস্ট্রোএন্টারাইটিস হতে পারে। সেই কারণে বাইরের খাদ্য খাবার না খেয়ে ঘরোয়া খাবার দুটো তিনটে টিফিন ক্যারি করে সেগুলো খাওয়াই বেটার হবে। টক দই খেতে পারবে, ফল সবজি বেশি খাবে, ঘোল খেতে পারে, মানে লস্যি যেটাকে আমরা বলছি, প্রচুর পরিমাণে ফল খাবে, প্রচুর জল খাবে, সঙ্গে ওআরএস এর প্যাকেট এবং পিউরিফাইড ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটারের বোতলের সঙ্গে ওআরএস পাঞ্চ করে সারাদিন খেলে তারা একদম সুস্থ থাকবে।
বলছি, আপনার নাম কি?
আমার নাম হলো মনোরঞ্জন পাল।
বলছি, এবার যে এরকম গরম পড়ছে, এর আগে কি এরকম গরম পড়তো কি মনে হয়?
না, আমার তো লাইফে আমি দেখিনি এত গরম।
কি অসুবিধা হচ্ছে তাতে?
অসুবিধা হচ্ছে বলতে কি, আমাদের ব্যবসা ট্যাবসা তো একদম মানে নিচের দিকে নেমে গেছে, লোকজন নেই, মার্কেট ফাঁকা। হ্যাঁ, মার্কেট প্রচণ্ড ফাঁকা, লোকজন নেই। যতখানি এই মোড়ের ভিতর লোক হওয়ার কথা ততখানি মোড় বর্তমানে নেই, একদম ফাঁকা দেখা যাচ্ছে।
আচ্ছা, কষ্টটা কি হচ্ছে আপনাদের এই?
হ্যাঁ, কষ্ট তো খুবই কষ্ট হচ্ছে, গরমে তো একটা কষ্ট হচ্ছেই, স্বাভাবিক। বয়স হয়ে গেছে, যেরকম কষ্ট হওয়ার দরকার সেই কষ্টটাই হচ্ছে।
বর্তন।
আচ্ছা, বলছি যেভাবে গরম পড়ছে তাতে আপনাদের এই টোটোতে কেমন ব্যবসা বাণিজ্য হচ্ছে?
ব্যবসা বাণিজ্য নাই, যাত্রী হচ্ছে না, কি করে ব্যবসা বাণিজ্য হবে?
আচ্ছা, তো আগে কিরকম হতো
আগে 400-500 টাকা হতো, এখন 250-300।
আর এখন? ও, মানে যাত্রী হচ্ছে?
হচ্ছে না, গরমের চোটে হচ্ছে না।
হচ্ছে না, না কেন? গরমের জন্য।
হুম।
নুর ইসলাম।
বলছি এবার যে এরকম গরম পড়ছে তো কোনোবার কি পড়তো এরকম?
না, এবার বেশি একটু, এবার বেশি একটু গরমের জন্য এই যে রোডের মধ্যে দেখা যাচ্ছে না গাড়ি নিয়ে, প্রচণ্ড গরম।
আচ্ছা, ব্যবসা কেমন হচ্ছে টোটো?
নাই তো লোক বাড়াচ্ছে না, এই রোদের মধ্যে লোক বাড়াচ্ছে না ঘরের থেকে।
বলছি এবার যেরকম গরম পড়ছে তাতে কোনোবার কি এরকম মনে হয়েছে গরম
হ্যাঁ, না মনে হয়নি, অত্যাধিক সীমা ছাড়ে গেছে।
অত্যাধিক সীমা ছেড়ে গেছে?
হ্যাঁ, এই সময় এরকম মনে হচ্ছে অস্বস্তি বোধ লাগছে, মনে হচ্ছে পাগলের মতন লাগতেছে নিজেকে, মানে কি করে বাঁচাবো ওইটাই ভাবতে পারতেছি না।
কি মনে হচ্ছে এই সময়? আচ্ছা আচ্ছা,
সকাল থেকে আমি তিনবার স্নান করে ফেলছি সকাল থেকে, কিন্তু আমাকে নিজেকে পাগলের মতন লাগছে, নিজে অনুভব করতেছি আমি কি করব না করব নিজে নিজে বুঝতে পারছি না।
সকাল থেকে রাস্তাঘাটে কেমন লোকজন দেখছেন?
রাস্তায় লোক নেই তো, দেখেন তো একদম ফাঁকা, একদম ধুধা করছে, একদম রাস্তা শ্মশানের মতন হয়ে আছে। রাস্তাঘাট দেখুন না, লোকজন আছে নেই তো।
ঠিক, হুম
মেন রোড কিন্তু এটা ন্যাশনাল হাই রোড, আর মেন রোডে আমার বাড়ি আছে।
হুম,
অসুস্থ বোধ এরকম লাগতেছে, আমি বাড়ির পাশে আছি, মেন রোডে আছি, পাগলের মতন লাগতেছে।
ঠিক। কি নাম আপনার?
চিন্তা মাহাতো, রেলগুমটি, মহাদেবপুর।
কোথায় বাড়ি? আচ্ছা, বলছি এই যে এবার যে গরমটা পড়ছে কতটা মনে হচ্ছে গরম?
হ্যাঁ বলেন। অনেক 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 গরম, অসুবিধা তো হচ্ছে, পেটটা মানতেছে না, কি করবো এখন?
অসুবিধা হচ্ছে না?
করতে লোকের বাড়ি কাজ করতেই হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন কি কাজ করতে যাচ্ছেন নাকি?
না, কাজ হয়ে গেছে, আবার 4টার সময় আসবো।
আচ্ছা, কি কাজ করছেন আপনি?
সব বাড়ির কাজ।
আচ্ছা, এই যে আপনার বয়স কত এখন?
60।
60 বছর। তো এরকম গরম কি কোনোবার দেখেছিলেন?
না বাবু, না দেখিনি বাবু, না, এবার প্রচুর গরম।
দেখেননি না? প্রচণ্ড গরম।
হুম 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 হুম।
কি মনে হচ্ছে এখন?
কি মনে হচ্ছে বাবু? গরমে মনে হচ্ছে, আর কি মনে হচ্ছে? রোদ্র গরম, উপরে গরম, কি করব?
মনে হচ্ছে না যে ছায়ার মধ্যে যা বসে একটু?
বসে যে কতবার বসে বসে আসছি।
হ্যাঁ।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।